আয়তকার জমির ক্ষেত্রফল, একটি আয়তকার জমির ক্ষেত্রফল নশো আঠেরো বর্গমিটার। এবং ওই দেখো আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল, দেখো এর আগের যে অঙ্কটা করালাম সেটা করিয়েছিলাম বর্গাকারের উপরে, তাই না? বর্গক্ষেত্রের উপরে। আর আয়তক্ষেত্র কোনটা বা আয়তকার হচ্ছে যে ব্ল্যাকবোর্ডটা, ব্ল্যাকবোর্ড হচ্ছে আমাদের আয়তকার বা আয়তক্ষেত্র, ঠিক আছে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাবা দৈর্ঘ্য গুণ প্রস্থ। এর আগে কিন্তু করানো হয়েছিল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বার করতে গেলে আমরা ফর্মুলা ব্যবহার করি বা নিয়ম ব্যবহার করি দৈর্ঘ্য গুণ প্রস্থ। এবার এই অঙ্কে বলেছে একটি আয়তকার জমির ক্ষেত্রফল নশো আঠেরো বর্গ মিটার। আয়তকার জমির ক্ষেত্রফল হচ্ছে নশো আঠেরো বর্গমিটার। যদি জমিটির দৈর্ঘ্য চুয়ান্ন মিটার হয়, যদি জমিটির দৈর্ঘ্য চুয়ান্ন মিটার হয় তবে তার প্রস্থ কত? তবে তার প্রস্থ কত? তোমরা ভালো করে মনে করো, এর আগে তোমার তোমাদের যখন তোমরা যখন প্রথমে এসেছিলে তোমাদেরকে এরকম একটা অঙ্ক করেছিলাম না, দুটি সংখ্যার গুণফল ছয়, একটি সংখ্যা দুই, অপরটি কত করেছিলাম না এই ধরনের অঙ্ক আমি?
হ্যাঁ।
দুটি সংখ্যার গুণফল হচ্ছে ছয়, একটা পেয়ে গেছি, আরেকটা বার করতে গেলে কি করবো আমরা?
ছয়। ভাগ।
ভাগ করবো। এবার এখানেও ওই একই ধরনের কিন্তু অঙ্কটা, এবার এটাকে শুধু একটু নিয়মের বসে আমরা করব। ক্ষেত্রফল পেয়ে গেছি আমরা, এবার প্রস্থ বার করতে বলছে। এটা হচ্ছে আয়তকার, অর্থাৎ আয়তক্ষেত্রের প্রস্থ বার করার নিয়ম। আয়ত আয়তক্ষেত্রের ক্ষেত্রের প্রস্থ প্রস্থ সমান সমান কোন নিয়ম হবে? বলছে ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য।
স্যার ক্ষেত্রফল গুণ।
আয়তক্ষেত্রের প্রস্থ, আমরা প্রস্থ বার করছি, প্রস্থ কত, অর্থাৎ প্রস্থ বার করতে হবে। প্রস্থ হচ্ছে ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। হাতে লেখা বোঝা নিয়ে অসুবিধা, এখন লিখতে হবে না, আগে বোঝো। প্রস্থ বার করার জন্য কি করতে হবে? আয়তক্ষেত্রের ক্ষেত্রে এটা আয়তকার বলছে প্রস্থ বার করার জন্য হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা পেয়ে গেছি হচ্ছে নশো কত লিখলাম, আঠেরো,
নয়শো আঠারো।
নয়শো আঠারো মিটার।
হ্যাঁ, নশো আঠেরো বর্গ মিটার। দৈর্ঘ্য দেওয়া আছে চুয়ান্ন মিটার, প্রস্থ কত হবে? তাহলে প্রস্থ সমান সমান আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। এবার তাহলে আমরা বসিয়ে দিই, সমান সমান ক্ষেত্রফল কত? নশো আঠেরো বর্গ মিটার, এসো বর্গ মিটার ভাগ দৈর্ঘ্য কত দেওয়া আছে?
আঠারো।
চুয়ান্ন।
চুয়ান্ন মিটার। দৈর্ঘ্য হচ্ছে চুয়ান্ন মিটার, চুয়ান্ন মিটার। দেখো এটাকে আমরা এইভাবেও করতে পারতাম, ঠিক আছে?
ও আসছে, আমরা তো আর করিনি।
নশো আঠেরো বর্গমিটার ভাগ চুয়ান্ন মিটার, এভাবেও করলে কিন্তু খুব একটা কোনো সমস্যা নেই, ঠিক আছে? এভাবে কিন্তু করা যায়, বোঝা গেছে? এই পর্যন্ত বুঝতে কারো অসুবিধা? এটা হচ্ছে আমাদের নিয়ম আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ প্রস্থ বার করার জন্য আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত পেয়েছিলাম আমাদের দেওয়া ছিল নশো আঠেরো বর্গমিটার ভাগ চুয়ান্ন মিটার হয়েছে। এটাকে তাহলে নশো আঠেরোকে আমরা ভাগ করবো চুয়ান্ন দিয়ে, নশো আঠেরো ভাগ চুয়ান্ন। দেখো এক, এই দুটো সংখ্যাকে নিই, যদি দুই দিয়ে যদি গুণ করি চুয়ান্ন দুগুণা একশো বেশি হয়ে যায়, একশো আট হয়ে যায়।
চুয়ান্ন থেকে চুয়ান্ন।
আর এখানে আছে হচ্ছে কত আমাদের একানব্বই,
একানব্বই।
একানব্বই।
একানব্বই থেকে বেশি হয়ে যায়, সেই জন্য আমরা এক ঘর নেব, এক ঘর আমরা নিলাম, তাহলে কত হবে চুয়ান্ন।
চুয়ান্নকে চুয়ান্ন। চুয়ান্ন।
বিয়োগ করতে গেলে কত পাবো আমরা? এটা হচ্ছে এক আর এখানে হচ্ছে চার, অর্থাৎ এগারো, সাত, সাত চারে এগারো, সাত।
সাত।
ধার নিয়েছিলাম একটা, এখানে দিয়ে দিও, এটা কত হয়ে যাবে? এই এটা তিন কেন ছয় হবে না?
ছয়।
ছয় হয়ে যাবে।
ছয় হবে। একটা এখানে দিয়ে দিলাম ছয়, তো বিয়োগ করে, হ্যাঁ বিয়োগ করে তিন বেরোবে, তিন হয়েছে, সাঁইত্রিশ পেলাম।
হ্যাঁ, বেশি
আটটা নামিয়ে দেবো, ঠিক আছে? এবার দেখি চুয়ান্ন দিয়ে ছয় দিয়ে গুণ করে দেখি,
হ্যাঁ, সাত দিয়ে যাবে।
সাত দিয়ে, ঠিক আছে, তাহলে একবারে সাত দিয়ে দেখছি, সাত চার সাতে
হ্যাঁ, চার সাতটা আঠাশ।
আঠাশ।
আঠাশ, আঠাশের আট, আট থেকে দুই, দুই, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর দুইয়ে সাঁইত্রিশ, বাহ একদম সাত দিয়ে মিলে গেছে তিনশো।
পাঁচ সাতে পঁয়ত্রিশ, চোদ্দ সাঁইত্রিশ।
তাহলে কত পেলাম আমি? সতেরো।
সতেরো কিন্তু মিটার হবে, বোঝা গেছে? সতেরো মিটার। এবার উত্তর লিখতে হবে আমাদের। হয়ে গেল। তার প্রস্থ কত হবে? জমিটির প্রস্থ হবে, এটাকে মুছে ফেলবো,
হ্যাঁ।
জমিটির
আয়তক্ষেত্রে
জমিটির প্রস্থ হবে প্রস্থ হবে সতেরো মিটার। এবার বলো যে কোথায় অসুবিধা মনে হচ্ছে? এর আগেরটা কিন্তু আমি আবার বলছি, ওটা বর্গক্ষেত্রের নিয়ম ছিল, এখানে নিয়ম হচ্ছে এটা হচ্ছে আয়তক্ষেত্র, ঠিক আছে? আয়ত পারবে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে গেছি, আমাদের দেওয়া ছিল নশো আঠেরো বর্গমিটার ক্ষেত্রফল, বার করতে বলেছে আমাদের প্রস্থ, ঠিক আছে? দৈর্ঘ্য দেওয়া ছিল, তো প্রস্থ লিখলাম, প্রস্থ বার করবো। তো প্রস্থ বার করারই নিয়ম হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে হচ্ছে প্রস্থ হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। ক্ষেত্রফল কত দেওয়া ছিল? নশো আঠেরো বর্গমিটার ভাগ দৈর্ঘ্য হচ্ছে চুয়ান্ন মিটার, এটা লিখে ফেলেছি। এবার ভাগ করে সতেরো মিটার আমরা পেয়েছি প্রস্থ। কি তো আছে
স্যার থয়ের তো ইয়েটা হয় না।
তোমরা বলতে যাচ্ছ এটা এরকম ভাবে দেবো? হ্যাঁ ঠিক আছে। এমনি কি অঙ্কে কোনো রকম কিছু বুঝতে অসুবিধা হচ্ছে?
না।
একেবারে অঙ্কটা কিন্তু সোজা। প্রস্থ বার করার জন্য নিয়ম হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, যেটা আমরা পেয়েছি মানে দেওয়া ছিল নশো আঠেরো বর্গমিটার, আর দৈর্ঘ্য হচ্ছে আমাদের চুয়ান্ন মিটার। চুয়ান্ন দিয়ে আমরা নশো আঠেরো বর্গমিটারকে ভাগ করে কত পেলাম? সতেরো মিটার। এটাই হচ্ছে আমাদের প্রস্থ। এবার দেখো তোমাদেরকে কিছুক্ষণ আগে উদাহরণ দিলাম না, দুটি সংখ্যার গুণফল ছয়।
দেখছিস? সায়ন দেখছিস?
এবার একটা হচ্ছে দুই, দুই দিয়ে আমরা ছয়কে ভাগ করতে গেলে তিন পাবো। ঠিক তেমনি ভাবে দেখো সতেরো আর এই চুয়ান্নকে যদি আমরা গুণ করি আমরা এটা পাবো ক্ষেত্রফল। বোঝা গেছে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে, প্রথম দিন পড়িয়েছিলাম না আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বার করার নিয়ম কি বলেছিলাম আমি?
দীর্ঘ দীর্ঘ গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ।
হ্যাঁ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে? এখানে আমাদের দৈর্ঘ্য দেওয়া ছিল, প্রস্থ দেওয়া ছিল না, আর ক্ষেত্রফল দেওয়া ছিল, বুঝতে পেরেছ? তো এইভাবে আমরা করলাম, উত্তর কিন্তু।